হরে কৃষ্ণ। আমরা বেরিয়েছি, রাধে রাধে।
রাধে রাধে রাধে।
আমরা বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে, জগন্নাথ স্নান যাত্রার উদ্দেশ্যে। আমরা রুম থেকে এখন বেরোলাম, হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে। হ্যাঁ,
আমরা গেলে তবে উনি গায়ে জল ঢালবে।
অগণিত ভক্ত সঙ্গ, অগণিত ভক্ত, সবাই অনেক ভক্ত, সবাই স্নান যাত্রা এসছেন, তাই খুব ভিড়। হরে হরে কৃষ্ণ হরে হরে। আমরা মন্দিরে প্রবেশ করছি। হরে, প্রচুর ভক্ত সমাগম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন, দর্শন করুন, আমরা সবাই প্রবেশ করে গেছি জগন্নাথের মন্দিরের ভেতরে স্নান যাত্রা। জয় জগন্নাথ স্বামী কি জয়, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ। এখন হরে কৃষ্ণা, জগন্নাথের স্নান যাত্রা আমরা এসে গেছি। আজকে 108 ঘোড়া জল দিয়ে, 108 ঘোড়া জল দিয়ে জগন্নাথ স্নান করবেন। এবং এই 108 ঘোড়া জল যেখান থেকে তোলা হবে মন্দিরের একটি কুয়ো থেকে, কথিত আছে যে সেই কুয়োটির নাম সোনাকূপ। সোনাকূপ, সেখানে কোনোদিনও সূর্যের আলো প্রবেশ করেনি, সূর্যের আলো প্রবেশ করেনি। সেখান থেকে জল তুলবেন, তুলে জগন্নাথের বিভিন্ন ঔষধি এবং মন্ত্রের দ্বারা সেই জলটাকে শুদ্ধ করবেন এবং মুখে কাপড় বেঁধে নেবেন। দেখুন দেখুন দেখুন, আমরা এসে গেছি। ওই যে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, দূর থেকে আমরা দেখতে পাচ্ছি এবং সেই জল সোনাকূপ থেকে তোলা হবে, যেখানে কোনোদিনও সূর্যের আলো পৌঁছায় না। বিভিন্ন মন্ত্রের দ্বারা, ভেষজ দ্বারা সেই জল শুদ্ধ করা হবে এবং তারপর জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে স্নান করানো হবে। স্নান করানোর পর তাকে গজবেশ পরানো হবে এবং সুভদ্রাকে পদ্মবেশ পরানো হবে। প্রচুর ভিড়,
প্রচুর ভিড় জমিয়া যাচ্ছে।
কত সুন্দর অপূর্ব দৃশ্য। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী স্টেজের ওপর, মঞ্চের ওপর সব দর্শন করছেন স্নান যাত্রায়।
ক্যামেরায় উঠছে।
কত ভক্ত, অগণিত ভক্তগণ, অগণিত ভক্তগণ। এই যে রাম সুভদ্রা মহারানীকে দর্শন করছি, অগণিত ভক্তবৃন্দ, অগণিত ভিড়, লক্ষ লক্ষ লোক সবাই এসছে দর্শন করতে। একটু পরে শুরু হয়ে যাবে জগন্নাথ বলরাম সুভদ্রার 108 ঘোড়া জল দিয়ে স্নান করানো হবে।
কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, কি অপূর্ব লাগছে, অপূর্ব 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 অপূর্ব।
গরমে সবাই।
হ্যাঁ, ভালো কষ্ট দেখতে পাচ্ছি।
জগন্নাথের স্নান যাত্রা হচ্ছে, কত সুন্দর দর্শন। জগন্নাথের স্নান যাত্রা শুরু হয়ে গেছে। 101, 108 কলসি ভরা জল দিয়ে জগন্নাথের স্নান দর্শন।
জগন্নাথের সঙ্গে আমরাও স্নান করেছি, জগন্নাথের সঙ্গে আমরাও স্নান করেছি, সবাই ভিজেছি, সবাই স্নান করেছি।
পারবোই না, কেউ পারবে না। আমরা।